পশ্চিম মেদিনীপুরের চন্দ্রকোনা ২ নম্বর ব্লকের ঝাঁকড়া এলাকায় হাসপাতালের দাবিতে অবস্থান বিক্ষোভে ঝাঁকড়া হাসপাতাল ও জনস্বাস্থ্য রক্ষা কমিটি। তাদের দাবি, অবিলম্বে এলাকায় অন্তত ১০ বেডের হাসপাতাল গড়ে তুলতে হবে। কমিটির পক্ষ থেকে জানানো হয়েছে, বিভিন্ন জায়গায় আবেদন জানানো হলেও সমস্যার সমাধান হয়নি, ফলে সাধারণ মানুষের চরম ভোগান্তি বাড়ছে। ঝাঁকড়া এলাকায় প্রায় ৪০ থেকে ৫০টি গ্রামের মানুষ প্রতিনিয়ত চিকিৎসার জন্য ঝাঁকড়া গ্রামীণ হাসপাতালে ভরসা করে থাকেন। কিন্তু সমস্যা হলো, সেই হাসপাতালটি অবস্থিত প্রায় ১২ কিলোমিটার দূরে। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, সাপে কাটা রোগী থেকে শুরু করে অ্যাক্সিডেন্টে আহত রোগীদের নিয়ে যেতে গিয়েই অনেকেই পথেই মৃত্যুর মুখে পড়ছেন। দ্রুত চিকিৎসা সুবিধার অভাব এলাকাবাসীর কাছে ভয়াবহ সমস্যা হয়ে দাঁড়িয়েছে। এ প্রসঙ্গে ঝাঁকড়া হাসপাতাল ও জনস্বাস্থ্য রক্ষা কমিটির সদস্যরা জানান, বহুবার তারা বিএমওএইচ, বিধায়ক, এমপি থেকে শুরু করে জেলা প্রশাসনের কাছেও সমস্যার কথা জানিয়েছেন, কিন্তু এতদিনেও কোনো স্থায়ী সমাধান হয়নি। সেই ক্ষোভ নিয়ে আবারও তারা অবস্থান বিক্ষোভ এবং মানববন্ধন কর্মসূচিতে অংশ নিলেন। তাদের দাবি, সরকার অবিলম্বে এই সমস্যার গুরুত্ব অনুধাবন করে ঝাঁকড়া এলাকায় হাসপাতাল স্থাপন করুক।
সামিল হয়েছে।
আমরা ঝাংড়া এলাকায় একটু অন্ততপক্ষে 10 বেডের অবিলম্বে হাসপাতাল নির্মাণের দাবি জানাচ্ছি এবং আমরা এই নিয়ে বিগত 5 বছর ধরে মাননীয় মুখ্যমন্ত্রী থেকে সমাজের সর্বস্তরে এবং প্রশাসনের সর্বস্তরে আমরা বারবার জানিয়েছি, আমরা প্রতিশ্রুতি পেয়েছি, ওনারাও স্বীকার করেছেন যে ঝাংড়া এলাকায় 10,000 মানুষের বাস এবং আশেপাশে গ্রামগুলি থেকে নিলে অন্তত 60-70 হাজার মানুষ এই ঝাংড়ার উপর নির্ভরশীল, অথচ কোনো প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্র নেই। প্রাথমিক যে চিকিৎসা, মিনিমাম যে চিকিৎসা, একটা মানুষ এখানে কত ছাত্রছাত্রী আসে আমরা দেখেছি, অনেক মানুষ এখানে মারা যাচ্ছে, তারা রাস্তায় পথ দুর্ঘটনায় পড়ছে, প্রাথমিক চিকিৎসা পাচ্ছে না, সাপে কাটলে যখন নিয়ে যাচ্ছে অনেক মানুষ মৃত্যুর করে ঢলে পড়ছে, এরকম বহু কিছু হার্ট অ্যাটাক হয়ে গেলে একটা সাধারণভাবে যদি প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে যায়, তারপরে প্রাথমিক একটা চিকিৎসা করার পরে সে বড় জায়গায় যেতে পারে। এই নির্মাণের দাবিতে আমরা আজকে এই অবস্থান বিক্ষোভের আয়োজন করলাম এবং আমরা এই মানববন্ধন করলাম। আমরা আগামী দিনে এই দাবি যদি পূরণ না হয় আমরা কিন্তু বৃহত্তর কর্মসূচি নিতে বাধ্য হব।
হাসপাতালের কতটা প্রয়োজনীয়তা আছে?
প্রয়োজন তো 16 আনাই আছে প্রয়োজন, কেননা এখানে তো কোনো হাসপাতাল নেই, ভালো ডাক্তার নেই, মানে একটু কিছু হলেই তো সেই হয় টাউন ছুটতে হবে, যাতায়াতের অবস্থানটাও একটু দেখতে হবে। আর হাসপাতালটা অবশ্যই দরকার, অবশ্যই দরকার।
কত দূর যেতে হয় আপনাদের হাসপাতালে চিকিৎসা করাতে?
হাসপাতাল চিকিৎসা টাউন চন্দ্রকোনা যেতে হবে, টাউন চন্দ্রকোনা যেতে হবে, তবে আমরা হসপিটাল পাবো। তাও তো
কিসের কিসের দাবিতে আজকে পথে নেমেছেন?
আজকে হাসপাতালের দাবি।
স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত মাল্টি স্পেশালিস্ট ও রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দেবনাথ হসপিটাল। রয়েছে ICU, NICU, USG, TLH, dialysis বিভাগ, ল্যাপারোস্কোপিক শল্য, অর্থোপেডিক, ডিজিটাল এক্স-রে, বন্ধ্যাত্ব চিকিৎসা সহ উন্নত চিকিৎসা পরিষেবার আরও একাধিক বিভাগ রয়েছে। ঔষধের দোকানও। আমাদের ঠিকানা বাসুদেবপুর মোড়, আরামবাগ, হুগলী। যোগাযোগ নাম্বার 8373074998। এছাড়াও যোগাযোগ করুন 8373074999 এই নাম্বারে।